ইউক্রেনে তাৎক্ষণিক যুদ্ধবিরতি দিতে মস্কো রাজি না হওয়ায় স্থগিত করা হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্ধারিত বৈঠক। হোয়াইট হাউসের কর্মকর্তারা জানান, মস্কোকে বৈঠকের আগে যুদ্ধবিরতি ঘোষণার আহ্বান জানানো হয়েছিল, কিন্তু মস্কো তাতে সম্মত হয়নি। ফলে বৈঠকটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও সম্প্রতি রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে ফোনে কথা বলেন। সেখানে ইউক্রেনের যুদ্ধবিরতি ঘোষণার শর্ত স্পষ্টভাবে জানানো হয়। তবে মস্কো জানায়, বর্তমান পরিস্থিতিতে যুদ্ধবিরতি সম্ভব নয়। ২০২৫ সালের জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের সময় ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান তার অগ্রাধিকারের তালিকায় থাকবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
গত আগস্টে আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকেও কোনো অগ্রগতি হয়নি। এরপর তিনি ঘোষণা দিয়েছিলেন, অক্টোবরের শেষে হাঙ্গেরির বুদাপেস্টে নতুন বৈঠক হবে। বৈঠক স্থগিতের ঘোষণা দিয়ে ট্রাম্প বলেন, আমি কোনো অর্থহীন বৈঠক করতে চাইনি, তাই আপাতত স্থগিত করা হয়েছে। তিনি আরও জানান, এটি চূড়ান্ত নয়, পরিবর্তন আসতে পারে। বিশ্লেষকদের মতে, রাশিয়ার অনমনীয় অবস্থান এবং যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক চাপের কারণেই বৈঠকটি স্থগিত করা হয়েছে। Naim Arabi, Dhaka Post.